তো হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো Social tips, আমি আছি সঙ্গে সঞ্জীব। তো গাইস ভিডিওটা কোথাও স্কিপ করো না প্লিজ গাইস। তো গাইস আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো যে এক ভাই আমাকে কমেন্ট করেছিল ভিডিওতে ভিউজ আসছে না, তো ইউটিউব ভিডিওতে ভিউজ আসবে কি করে? তো আমি তোমাদেরকে দেখাই আমার যতটা নলেজ আছে। তো আমি ওয়াইটি স্টুডিও অ্যাপটার মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমার এখানে কিছুটা এরকম ইন্টারফেস দেখাচ্ছে, ঠিক আছে। তোমাদের সাপোর্টে আমার 300+ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো thank you তোমাদের সবাইকে। আরও যারা যারা সাপোর্ট করবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, thank you. যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো গাইস আমার এখানে দেখো আমি তোমাদের একটা ভিডিও দেখাই, ঠিক আছে। তো ভিডিও ছাড়তে হলে না তোমাদের প্রতি সপ্তাহে আমি একটা ট্রিক দিয়ে দিই, প্রতি সপ্তাহে 3টা করে ভিডিও তো ছাড়তেই হবে, ঠিক আছে। 3টা করে ভিডিও ছাড়তে হবে, আর ভিডিও কোয়ালিটিও খুব ভালো হতে হবে, আর থাম্বনেল সবচেয়ে বড়, ভিডিওর যে সবচেয়ে বড় পার্ট হচ্ছে থাম্বনেল। যত অ্যাট্রাকটিভ তুমি থাম্বনেল বানাবে তত অডিয়েন্স তোমার ওই থাম্বনেলে ক্লিক করে ওই ভিডিওটা দেখবে, ঠিক আছে। আর গাইস এখানে তোমরা সবাই দেখো আমার ভিডিও থাম্বনেলগুলো, ঠিক আছে, কতটা প্রফেশনালভাবে আমি এখন থাম্বনেলগুলো করছি। আগের থাম্বনেলগুলো কত বেকার ছিল, এখন তাও তার থেকেও আমি খুব ভালো ভিডিও থাম্বনেল করছি আমি মনে করি। তো এর থেকেও আমাকে আরও ভালো ভিডিও থাম্বনেল করতে হবে। তো আমি এখানে আমার ভিডিওর পাশে অ্যানালিটিক্সে এলাম। আমি অ্যানালিটিক্সে আসার পর এখানে দেখো আমার এই এখানে দেখো এখানে আমার এই অপশানটা পুরো শেষের অপশানটা আসার পর এখানে আমাকে দেখাচ্ছে দেখো 5টা বিকেলের দিকে, মানে 6টা বাজতে 1 মিনিট বাকি থাকবে, ওই টাইমের দিকে ভিডিও ছাড়লে ওই টাইমে দেখো আমার ভিডিওতে ভিউজ আসে খুব, ঠিক আছে। এটা আমার ভিডিওতে না, সবার ভিডিওতে ওই টাইমে ছাড়বে, তো ওই টাইমে সবাই কী হয় ফ্রি থাকে, আর ওই টাইমে অনেকেই ভিডিও দেখবে, ঠিক আছে। তো এখানে দেখো আমার ওই টাইমটা 5টা 6টা বাজতে 1 মিনিট বাকি থাকবে, ওই টাইমে আমি ভিডিও ছাড়ি, ঠিক আছে। আর এখানে দেখো 18 থেকে 24 বছরের ছেলেমেয়েরা আমার ভিডিও বেশি দেখে। তারপরে এখানে দেখো 13 থেকে 17 বছরের ছেলেমেয়েরা দেখে, 25 থেকে 35 থেকে 44 বছরের ছেলেমেয়েরা দেখে। এখানে দেখো ছেলে বেশি দেখে, মেয়ে কম দেখে। এখানে ইন্ডিয়া আর বাংলাদেশ থেকে দেখেছে, এখানে অনেক রকম দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে জাস্ট আমি তোমাদের ট্রিকটা দিয়ে দিলাম যে বিকেলে করে এই বিকেলে সন্ধ্যের টাইমটাতেই ভিডিওটা ছাড়বে, ঠিক আছে। তো ভিডিওতে ভিউজ আসার সংখ্যা খুবই বেড়ে যায়, ঠিক আছে। আর গাইস ভিডিও খুব এখন যেগুলো যেই যেই সমস্যা প্রথম ট্রেন্ডিংয়ে যেই সব কিছু আছে সেই সব জিনিস নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবে, তাহলে ভিডিওতে ভিউজ আসবে। তুমি এমন কিছু করো যাতে তোমার মানে তোমার কন্টেন্টটাই প্রথম, ঠিক আছে, এমন কিছু করো, ঠিক আছে। তো গাইস আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো গাইস আমার প্রথম ভিডিও একটা ভাইরালে গেছিলো, এখানে দেখো অনেক দিন প্রথমে আমার একটা ভিডিও ভাইরালে গেছিলো। তো গাইস তোমরা এই ভিডিওটা দেখার পর এই ভিডিওটা দেখে এসো। এই ভিডিওটাতেও আমি ইউটিউব রিলেটেড মানে কিভাবে ভাইরাল হবে ওই ট্রিকটা ওই ভিডিওতেও বলেছি। এই যে দেখো এই থাম্বনেলওয়ালা ভিডিওটা। তারপরে এখানে দেখবে, এখানে দেখো গাইস আমার এখানে দেখো এই যে ভয়েস ওভার, মোবাইল দিয়ে ভয়েস ওভার, ওই ভিডিওটাও দেখবে, কারণ ভিডিওর মধ্যে ভয়েস ওভারও অনেক কাজ করে, ঠিক আছে। তো গাইস তিনটে জিনিস চারটা জিনিস আমি আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে আমি ভিডিও ছেড়ে রেখেছি, তো ওই ভিডিওগুলো গিয়ে দেখো। এখানে দেখো থাম্বনেল কীভাবে বানাতে হয় ওটাও আমি ছেড়েছি, তো ওই ভিডিওটাও গিয়ে দেখে থাকো, ঠিক আছে। তো গাইস আমার এই ভিডিওটা 3 দিন হলো আমি এই ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওটাতে 400 প্লাস ভিউজ এসেছে, ঠিক আছে। তো এই ভিডিওটাতে কী কারণে এত ভিউজ আসছে আমি তোমাকে বলছি। আমার কাছে 400 ভিউজ মানে অনেক, ঠিক আছে। তো এখানে দেখো থাম্বনেল, এখানে দেখো টাইটেল যেটা লিখেছি, এখানে কিন্তু ডেসক্রিপশানে টাইটেলটা ওই টাইটেলটাই কপি করে প্রথমে দিতে হবে। তারপর এখানে ট্যাগ যেগুলো বসিয়েছি ওই ট্যাগগুলো এখানে কপি করে দিয়ে দিয়েছি প্রথমে। তারপর এখানে যাদেরকে সাপোর্ট করার কথা বলছি বা তোমার যদি আরও ইউটিউব চ্যানেলে থাকে তাহলে ওর লিঙ্কগুলো দিয়ে দেবে, যে সাপোর্ট করতে বলবে, ঠিক আছে। তো আমি এখানে কিছু দিয়েছি এইভাবে, ঠিক আছে। তারপর আবার সেই ট্যাগগুলো দিয়েছি, আবার হ্যাশট্যাগ দিয়ে সেই ট্যাগগুলো দিয়েছি, ঠিক আছে। তো দেওয়ার পর এইভাবে ডেসক্রিপশান লিখবে তোমরা সবাই, তাহলে ভাইরালে যাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে। তো এখানে দেখো ট্যাগ আমি কতগুলো দিয়েছি। তা এই মানে ভিডিও ভাইরালের জন্য না ট্যাগ আর টাইটেল এই আর ডেসক্রিপশান এই তিনটা জিনিসই মানে ম্যাটার করে, ঠিক আছে। আর এই তিনটা জিনিসই লাগে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই জন্য ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে। তো আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর ভিডিও কোয়ালিটিও খুব সুন্দর হওয়া উচিত। তো আমারও ভিডিও কোয়ালিটি ভুল হয়ে থাকে, ঠিক আছে। তো আমি আরও খুব সুন্দর করার চেষ্টা করব। তো গাইস আমি খুবই তাড়াতাড়ি ডেসক্রিপশান লেখা তোমাদের শেখাবো। আর গাইস এখানে তোমরা সবাই লক্ষ্য করো, এখানে দেখো যদি তোমরা বাচ্চাদের জন্য ভিডিও বানাও তাহলে এখানে তোমরা ইয়েস কিড রাখবে, আর যদি বাচ্চাদের জন্য না ভিডিও বানাও তাহলে নো কিড রাখবে, ঠিক আছে। তো গাইস আমি খুবই তাড়াতাড়ি ডেসক্রিপশান কীভাবে প্রফেশনাল ডেসক্রিপশান ও ট্যাগ টাইটেল কীভাবে লাগায় আমি এই সম্বন্ধে একটা ভিডিও ছাড়বো খুবই তাড়াতাড়ি। তো গাইস এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও। এখানে দেখো অনেক দিন আগে আমার এখানে দেখো একটা ভিডিও ভাইরাল লেগেছিলো। আবার এখানে দেখো আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখো এই ভিডিওটা 2200 মানে ভাইরালে গেছে, ঠিক আছে। তো আমার কাছে 2000 ভিউজ মানে অনেক ভিউজ, ঠিক আছে। তো গাইস তোমরা এইভাবে প্রত্যেক সপ্তাহে 3টা 4টা করে ভিডিও ছাড়তে থাকো, আশা করি তোমাদের ভিডিও এক বছরের মধ্যে তোমার চ্যানেল ঠিক গ্রো হবে আর তোমার চ্যানেলে ভিউজ সাবস্ক্রাইব সব কিছু বেড়ে যাবে আপনি আপ, ঠিক আছে। তো কোনো কিছু করতে হবে না। আর কী টপিকের ভিডিও চাও কমেন্টে জানাও। আর এই ভিডিওটার এন্ড স্ক্রিনে আমি দুটো ভিডিও লাগিয়ে রাখবো, ওই ভিডিওগুলো দেখবে আর ওই ভিডিওগুলো দেখে সব কিছু ফলো করবে, তো তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুবই বেশি, ঠিক আছে। তো গাইস আজকে এই ভিডিওটা এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। কী করছো তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ।